যে পশুগুলো দিয়ে সাধারণত কোরবানি করা উচিত না, আমরা সে পশুগুলো সম্পর্কে জানবো। যেমন খোড়া পশু, মানে যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতেই পারে না বা ভর করতে পারে না, এরকম খোড়া পশু দিয়ে কোরবানি হবে না। দ্বিতীয়ত রুগ্ন বা দুর্বল পশু, যে এত বেশি রুগ্ন যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এরকম পশু দিয়েও কোরবানি হবে না। যে পশুর দাঁত নাই, এরকম দাঁতহীন পশু দিয়ে কোরবানি করা যাবে না, বা দাঁত আছে খাদ্য চিবাতে পারে না, ঘাস খেতে পারে না, এরকম দাঁতহীন বা রুগ্ন দাঁতওয়ালা পশু দিয়েও কোরবানি হবে না। এমন পশু যে পশুর শিং ভেঙে গেছে, শিংয়ের ধরেন বেশিরভাগ ভেঙে গেছে বা অর্ধেক ভেঙে গেছে, এরকম পশু দিয়ে কোরবানি হবে না। কিন্তু জন্মগতভাবেই শিং ওঠে নাই, এরকম পশু দিয়ে কোরবানি চলবে। যে পশুর কান কাটা, লেজ কাটা, এরকম পশু দিয়ে কোরবানি হবে না। যদি অধিকাংশ লেজটা কাটা থাকে বা কানটা অধিকাংশ কাটা থাকে বা একটা কান নাই, এরকম পশু দিয়েও কোরবানি হবে না। অন্ধ পশু যার দুই চোখ নষ্ট হয়ে গেছে, সে পশু দিয়েও কোরবানি হবে না, কোরবানি জায়েজ নেই। তাহলে মোদ্দা কথায় যে কোরবানির পশুটা হতে হবে রুষ্টপুষ্ট, সুন্দর, দেখতে শুনতেও ভালো, নাদুস নুদুস, এবং সেটা যেন হয় মোটামুটি সুস্বাস্থ্যবান। এরপর গর্ভবতী পশু দিয়ে কি কোরবানি হবে? হ্যাঁ, গর্ভবতী পশু দিয়ে কোরবানি হবে। এমনকি গর্ভবতী পশুকে জবাই করার পর যে পশুটা থাকবে সেটাকেও জবাই করে দেওয়ার ইখতিয়ার থাকে। এরপর হচ্ছে আপনি একটা পশু কিনলেন, কেনার পর দেখা গেল যে সেখানে কিছু দোষ দেখা যাচ্ছে। তো এরকম যদি দোষ ধরা পড়ে যেগুলোর কারণে কোরবানি হয় না, অলরেডি যেগুলো আমরা মেনশন করলাম, এরকম দোষ যদি দেখা যায় তাহলে কেনার পরেও সেই গরু দিয়ে বা সেই পশু দিয়ে কোরবানি হবে না। এখন কোরবানির পশু আপনি কিনতে গিয়েছেন, যাওয়ার পর দেখা গেল যে আপনাকে বিক্রেতা একটা বয়সের কথা বলল। তো বিক্রেতা বয়সের কথা যেটা বলেছে ওইটা এবং আপনার অনুমান মিলে যদি মনে হয় যে না, এক্স্যাক্টলি পশুর বয়স এরকম, তাহলে আপনি বিক্রেতার কথাই ধর্তব্য হবে, কোনো অসুবিধা নেই। বন্ধা পশু, যে পশুর কোনো বাচ্চা টাচ্চা হয় না, তাও দিয়ে কোরবানি করা যাবে, কোনো অসুবিধা নেই। এরপর নিজের কোরবানির পশু নিজেই জবাই করার বিষয়। হ্যাঁ, কোরবানির পশু অন্যকে দিয়ে জবাই করা উত্তম নয়, বরং নিজের কোরবানির পশু নিজে জবাই করাই উত্তম। এরপর জবাইয়ে একাধিক ব্যক্তি যদি শরিক হয়, দেখা যায় যে একটা ছোট্ট কেউ একজন জবাই করছে, জবাই করার সাথে সাথে আরেকজন সেখানে হাত দিল, তো যে হাত দিবে তাকেও কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। তাছাড়া কিন্তু যদি জবাই করার মুহূর্তে অন্য কেউ হাত দেয় কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে, তাহলে তার জবাইয়ের মধ্যে আল্লাহু আকবার নামটা উচ্চারিত হয় না বলেই, হবে না বলেই ওই প্রাণীর গোশত কিন্তু খাওয়া যাবে না। এজন্য সজাগ থাকতে হবে। কাসাই বা অন্য কেউ যে জবাইয়ের সময় সহযোগিতা করে তারাও যেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নেয়। এরপর আপনি একটা পশু ক্রয় করলেন, গ্রামগঞ্জে দেখা গেল যে কোরবানির জন্য আপনি পশু ক্রয় করেছেন, কিন্তু সেই পশুটা দিয়ে আপনি হাল চাষ করলেন। হাল চাষ করার কারণে কিন্তু আপনি উপকৃত হলেন। তো এই হাল চাষের যে একটা মূল্য, একদিনের মজুরি কিন্তু আপনাকে, বা এক হাল যে দাম হয় ওই দামটা কিন্তু আপনাকে সদকা করতে হবে। বা দুধ দহন করলেন আপনি কোনো গাই গরুর, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ওই দুধ পরিমাণ মূল্যটা সদকা করতে হবে। দুধ দহন করাই ঠিক না, একান্ত যদি পশুর ক্ষতি হয়ে যায় তাহলে দুধ দহন করে ওর মূল্য সদকা করে দিতে হবে। এরপর হচ্ছে আপনারা কয়েকজন মিলে কিনে ফেললেন, কেনার পর দেখা গেল একজন শরিক মৃত্যুবরণ করেছে, তাহলে কি করবেন? তার ওয়ারেস যারা থাকবে তাদের কাছে অনুমতি নিয়ে আপনারা কোরবানি করতে পারবেন। পাশাপাশি যদি ওর অংশে অন্য কেউ শরিক হতে চায় তাকেও অংশীদার হিসেবে ভাগ দেয়া যেতে পারে। এরপর হচ্ছে মৃত মানুষের পক্ষ থেকে কোরবানি করা। মৃত মানুষের পক্ষ থেকে আপনি কোরবানি করতে পারেন এবং এটা সওয়াবের কাজ। ইসালে সওয়াব হিসেবে আপনি তার নামে কোরবানি করলে এটাতে সে সওয়াব পাবে এবং একটা নফল ইবাদত হবে। তবে কেউ যদি ওসিয়ত করে যায় কোরবানি করার জন্য, তাহলে কিন্তু ওই গরুর গোশত যদি ওসিয়ত করে যায় তাহলে তার সন্তানরা খেতে পারবে না। আর হচ্ছে এই গরুটা তখন ওয়াজিবের মধ্যে ধর্তব্য হবে, এটা নফল থাকবে না। একইভাবে কোরবানি মৃত মানুষের অনেকেই আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করা এটা অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। তো কেউ যদি এই ফজিলতপূর্ণ কাজটি করে তাহলে এটা তার জন্য বিরাট সৌভাগ্যের, এটা করা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে রাসূলের নামে, রাসূলের পক্ষ থেকে কোরবানি করতেন। কোরবানির গোশত যদি আপনি জমিয়ে রাখতে চান কোনো অসুবিধা নাই, সারা বছর আপনি জমিয়ে রাখতে পারেন, খেতে পারেন, মানুষকে দান করতে পারেন। কোরবানির গোশত বন্টন করার ক্ষেত্রে ওজন করে বন্টন করতে হবে, না হলে অনেক সময়ে দেখা যায় যে ভাগীদের মধ্যে মনোমালিন্যতা হয় এবং এক্ষেত্রে কারো উপর যদি আদালত বা ইনসাফ না হয় সেক্ষেত্রে কোরবানি নিয়েই সমস্যা তৈরি হবে। এজন্য পাল্লা দিয়ে মেপে মেপে ভাগ করে দিতে হবে। আচ্ছা, আর কোরবানির গোশতের যে অংশগুলো আসলে ভাগ করা যায় না এমন অনেক অংশ আছে, যেমন ভুঁড়ি, এরপর হচ্ছে আপনার বেশ কিছু অংশ থাকে যেগুলো ভাগ করা যায় না। এগুলো যদি অন্যরা সম্মতি দেয়, যাকে দিবে সে নিতে পারবে, সবার অনুমতিক্রমে এটা খুব বেশি বন্টন না করেও খেতে পারবে, তবে অন্যের সম্মতি লাগবে। এরপর হচ্ছে কোরবানি জবাইকারীকে চামড়া গোশত দেওয়া। জবাইকারীকে চামড়া গোশত আপনি দিতে পারেন যদি সে তাকে আপনি যদি চামড়াটা দিতে পারেন যদি সে গরিব হয়, আর গোশত দিতে পারেন হাদিয়া হিসেবে, কিন্তু এটা তার পারিশ্রমিক না, আলাদাভাবে জবাইকারীকে পারিশ্রমিক দিতে হবে। জবাইয়ের যে অস্ত্রটা এটা ধারালো থাকতে হবে যাতে পশুর কোনো ধরনের কষ্ট না হয়। এরপর পশু নিস্তেজ হওয়ার আগ পর্যন্ত সেখানে চাকু বা ছুরি চালানো উচিত নয়, যেটা আমরা তাড়াহুড়া করে করতে থাকি, এটাও করা উচিত নয়। এরপর হচ্ছে অনেকগুলো গরু থাকে, অনেকগুলো ছাগল থাকে, একটার সামনে আর একটা জবাই করা এটা ঠিক না, বরং একটার মুখের আড়ালে আর একটা কোরবানি করা উচিত। এরপর হচ্ছে কোরবানির গোশত আমরা বিধর্মীকেও দিতে পারবো। এখন কোরবানির গোশত ছাগলের অংশ আমরা হিন্দু ভাইদেরকে দিতে পারি, গরুর মাংস তারা খায় না, তো তারা যদি আবার এটাকে ইনসাল্ট বা কোনো ধরনের তাদের নিজেদের আন্ডার এস্টিমেট মনে করে তাহলে আবার সেদিকে সজাগ থাকতে হবে। তবে আপনি দিতে পারেন if they take it very easily, যদি তারা এটা খুব ইজিলি নেয় তাহলে আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন অন্য মানুষের উপর কোরবানি ওয়াজিব, আপনি কি সেটা দিতে পারেন? হ্যাঁ, দিতে পারবেন যদি সে অনুমতি দেয়, কারণ মালের ক্ষেত্রে আর নিয়াবা মানে অন্যকে প্রতিনিধিত্বের সুযোগ করে দেওয়া, এটা ইসলামে আছে। তারপর হচ্ছে অনেক মাসালা, কোরবানির পশু চুরি হয়ে গেলে বা মরে গেলে, কোরবানির পশু যদি চুরি হয়ে যায় আর কোরবানি যদি আপনার উপর ওয়াজিব হয় তাহলে আপনাকে আরেকটা পশু কিনে তারপর কোরবানি করতে হবে। আর এরপর যদি হারিয়ে যায় তাও তাই করতে হবে। আচ্ছা, পাগল পশু দিয়ে কোরবানি জায়েজ, তবে এমন পাগল যে ঘাস পানি খায় না, দুর্বল হয়ে গেছে, রুগ্ন, এরকম রুগ্ন পশু দিয়ে বা পাগল পশু দিয়ে কোরবানি করা যাবে না। কোরবানির গোশত কোরবানিদাতা যে সে খাবে, এটা মুস্তাহাব, এটা ফজিলতের কাজ, সে এটা খাবে। ঋণ করে কে কোরবানি করা যাবে? হ্যাঁ, কোরবানি যদি আপনার উপর ওয়াজিব হয়ে যায় তাহলে ঋণ করে কোরবানি করা, ঋণ করে আপনি কোরবানি করতে পারেন, কারণ কোরবানিটা আপনার উপর ওয়াজিব। এরপর হচ্ছে হাজিদের উপর ঈদুল আজহার কোরবানি। হাজিদের উপর ঈদুল আজহার কোরবানি ওয়াজিব নয়, কারণ তারা মুসাফির, যার কারণে তাদের উপর এই কোরবানি ওয়াজিব নয়। এরপর হচ্ছে এখন মুসাফির যারা বাড়িতে সামর্থ্য আছে বাট তারা টাকা পয়সা আছে, কিন্তু এখন মুসাফির হওয়ার কারণে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। মুসাফির মানে 48 মাইল দূরে যে যাবে, সেখানে 15 দিনের কম সময় থাকার যার নিয়ত আছে এরকম মানুষ। এরপর হচ্ছে কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি সামর্থ্যবান ব্যক্তির উপর ওয়াজিব। কোরবানির যে 3 দিন আছে, 10, 11, 12, এই 3 দিনের মধ্যে কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে, নেশাব আমরা জানি জাকাত যেই কারণে ওয়াজিব বা ফরজ হয়, তো ওই পরিমাণ সম্পদ কারো যদি থাকে, জাকাতের ক্ষেত্রে হালা আলাইহিল হাউল, যে 1 বছর অতিক্রান্ত হতে হয় জাকাত সম্পদশালী থাকা অবস্থায়, কিন্তু আপনি জাকাত সম্পদশালী হওয়ার ক্ষেত্রে 1 বছর ধর্তব্য, কোরবানির ক্ষেত্রে এরকম না। 3 দিনের মধ্যে আপনি যদি শেষ দিনেও নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, আজকের দিনে 90,000 টাকা, যদি কেউ সব নিত্য প্রয়োজনীয় সব কিছুর বাইরে যদি উদ্বৃত্ত 90,000 টাকার মালিক হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। রাসূল বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সো তাকে অবশ্যই they have to slaughter, তাকে জবাই করতেই হবে। কোরবানি করবেন কবে? কোরবানি করতে হবে 10, 11, 12, এই 3 দিন কোরবানি করতে হবে। আর হচ্ছে দিনের বেলা কোরবানি করতে হবে, রাতের বেলাও জবাই করার রুখসত আছে, তবে যেন আলো টালো ভালো থাকে, সঠিকভাবে যেন কোরবানি সম্পাদন করা যায়। খাসি ছাগল দিয়ে কোরবানি করা যাবে, কোনো অসুবিধা নাই। জীবিত ব্যক্তির নামেও আপনি কোরবানি করতে পারেন। জীবিত ব্যক্তি ধরেন আপনার উপর ওয়াজিব, আপনি একটা করলেন আর আপনার নিকটজন আত্মীয় স্বজন বাবা মা তারাও জীবিত আছে, তাদের নামেও আপনি করতে পারেন তাদের পক্ষ থেকে, এটা তাদের জন্য সওয়াব হবে। তবে মনে রাখতে হবে আপনার ওয়াজিবটা আগে আদায় করতে হবে। এরপর গরিব মানুষও নফল বা ইসালে সওয়াবের উদ্দেশ্যে যার কারো নামে যার কারো পক্ষ থেকে কোরবানি করতে পারে, কোনো অসুবিধা নেই। বিদেশে যারা থাকে তারাও কোরবানি করতে পারবে, সেটা দেশে হোক বা সে জায়গায় হোক, যেখানে থাকবে সেখানেই কোরবানির পশু জবাই করতে হবে, এরকম বিষয়টি নয়। তারপর হচ্ছে যে কোরবানির চামড়া যদি বিক্রি করে দেন তাহলে এটা মূল্যটা আপনি সদকা করতে পারেন। আর যদি আপনি সেটাকে নিজে ব্যবহারযোগ্য করে দাবাগত করেন, কোনো অসুবিধা নেই, নিজে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে কোরবানির শেষ সময় যদি মুকিম হন, আপনি 3 দিনের মধ্যে দেখা গেল যে আপনি 12 তারিখ আসরের সময় বাড়িতে এসেছেন, তাহলে আপনি মুকিম হয়ে গেলেন। আপনি যদি সামর্থ্যবান হন আপনার উপর কোরবানি ওয়াজিব। কোরবানির পশুতে ভিন্ন ইবাদতের যে নিয়ত করা, এইটা একটা খুব বার্নিং ইস্যু। তবে অনেক মাসআলা মাসাইলের থেকে আমরা একথা সিদ্ধান্তে আমরা আসতে পারি যে কোরবানির ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হুদাইবিয়ার সন্ধির সময় ছাড়া অন্য অন্য সময়ে কোরবানির ক্ষেত্রে তিনি শরিক রেখেছেন। তো শরিক করা যায়, আপনি এক গরু উট কিংবা গরু উট এরকম যে প্রাণীগুলো আছে চার পায়া মহিষ, সেগুলোতে 7 শরিকে কোরবানি করা যাবে। এবং সেখানে আপনি 3, 5, 7 বেজোড় সংখ্যক ভাগ হতে হবে এরকম না, বরং 1, 2, 3, 4, 2, 4, 6 জোড় সংখ্যকও দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। একই সাথে এখানে আকিকা এবং মান্যতের যে হুকুম, মানে অন্য ইবাদতের সেটাও করা যাবে, কোনো অসুবিধা নেই। আকিকা এবং মান্যত করা যাবে, তবে মান্যতের ক্ষেত্রে মান্যতের অংশটা অবশ্যই ওটা সাদকা করে দিতে হয়। আর আকিকার অংশের হুকুম কোরবানির গোশতের হুকুমেরই মতো, তার মানে এটা 3 ভাগ করে আপনি মানুষকে দিতে পারেন, আবার নিজেও আপনি পুরোটা খেতে পারেন। It's up to you, এটা আপনার বিষয়। এরপর হচ্ছে কোরবানির গোশতে, কোরবানির দিন কোরবানির গোশত দিয়েই আপনি খাবার খাবেন, এটাই ভালো, এটাই মুস্তাহাব, এটা করা যাবে। কোরবানির পশুর কোনো ধরনের অংশ বিক্রি করা যাবে না। তবে যারা আপনার কাছ থেকে টোকাইরা, আপনি টোকাইদেরকে দিয়েছেন, দান করেছেন, তারা যদি বিক্রি করে দেয় মহাজনদের কাছে, তারা এটা করতে পারে, কোনো অসুবিধা নেই। কাজের লক্ষ্যে আপনি কোরবানির গোশত খাওয়াতে পারেন, দিতে পারেন, তবে এটা তার পারিশ্রমিক না। জবাইকারীকেও আপনি দিতে পারেন, তবে এটা তাদের পারিশ্রমিক না। এখন আরেকটা ইস্যু হলো যে গ্রামে গঞ্জে অনেকের ধারণা যে কোরবানির দিন কি মুরগি জব করা যাবে? হ্যাঁ, কোরবানির দিন মুরগি জব করতে পারবেন, তবে এইটা কোরবানি না। এইটা আপনি অন্যান্য দিন যেরকম মুরগি জবাই করতে কোনো অসুবিধা নেই, কোরবানির দিনেও মুরগি জবাই করতে কোনো অসুবিধা নেই। তবে কোরবানির পশুর ক্ষেত্রে অবশ্যই গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা, ভেড়া, এই 6 প্রকার ডোমেস্টিক অ্যানিম্যাল হতে হবে। বন্য গরু, হরিণ এগুলো দিয়ে হবে না, চড়াই, মুরগি, হাঁস এগুলো দিয়েও কোরবানি হবে না। তো কোরবানির মোটামুটি যেগুলো খুব প্রয়োজনীয় প্রশ্ন আমরা সেগুলো একীভূত করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে কোরবানির ক্ষেত্রে সবার আগে নিয়ত করতে হবে যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির গোশতের মাংস, কোরবানির গোশত, মাংস এগুলো কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, পৌঁছায় হচ্ছে আত-তাকওয়া, আল্লাহ তাআলার কাছে তাকওয়াটা। অতএব গোশত খাওয়ার উদ্দেশ্যে, মুরিদুল্লাহাম, গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করা যাবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। দ্বিতীয়ত এখন একটা বিষয় দেখা যায় যে গরুকে ওজন করে বিক্রি করা। হ্যাঁ, গরুকে ওজন করে বিক্রি করার ক্ষেত্রে অনুমান করার জন্য যে গরুটা আসলে কেমন, একটা ধারণা নেওয়ার জন্য আপনি ওজন করে ক্রয় বিক্রয় করা যায় আছে। কিন্তু একটা গরুর ওজন কত একদম ধরে ধরে যদি 100 কেজি ওজনের একটা গরু হয়, তাহলে বাজারে 1 কেজি গরুর মাংসের দাম যেহেতু এত টাকা, 700 টাকা, তাহলে 100 কেজির দাম কত হতে পারে সেই হিসাব করে যদি আপনি ক্রয় বিক্রয় করেন তাহলে হবে না। মানে গোশতের মূল্য নির্ধারণ করে ক্রয় বিক্রয় করা, সেই উদ্দেশ্যে ওজন করা, এটা জায়েজ নেই। তবে অনুমান করার জন্য গরুটা কেমন, আসলে এটার দাম কেমন হওয়া উচিত, এরকম একটা ধারণা নেওয়ার জন্য আপনি কোরবানির পশুকে ওজন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কোরবানির পশু এটা ওয়াজিব কার উপর? এটা সহজ কাজ, যে এটা হলো মুসলিম আকেল বালেক, যে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলমান, এর উপরে জিলহজ মাসের ওই 10, 11, 12 তারিখে যদি সে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে সে কোরবানি করবে। কোরবানির সময়সীমায় 3 দিন, 10, 11, 12, এই 3 দিন কোরবানি করতে হবে। নাবালেগের পক্ষ থেকে শিশু কিশোর যার এখনও প্রাপ্তবয়স্ক যে হয়নি সে কোরবানি করতে পারবে, বাট এটা তার উপর আবশ্যক না, এটা তার উপর ওয়াজিব না, এটা তার উপর ফরজ না। এটা হলো সে যদি সম্পদ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তারপরেও নাবালকের পক্ষ থেকে কোরবানি করলে এটা তার সওয়াব হবে এবং এটা মুস্তাহাব হিসেবে ধর্তব্য হবে। দরিদ্র ব্যক্তিও কোরবানি করতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা তার উপর ওয়াজিব না। কোরবানি যদি একান্ত করতে না পারে, একটা পশু কিনে নিয়ে আসা হলো, কোরবানি করতে পারে নাই, সেক্ষেত্রে এই গরুটা বা এই ছাগলটা যদি হারিয়ে যায়, আর হারিয়ে যদি যায়, দেখা গেল আবার সে সেটা ফিরে পেল, ফিরে পাওয়ার পর এখন ওইটা কি করবে? ওইটা সদকা করে দিতে হবে, ওইটার যে সমপরিমাণ মূল্য হবে, অথবা জবাই করে সব মাংস সদকা করে দিতে হবে, বা ওর সমপরিমাণ মূল্যটাও দান করে দিলে আদায় হয়ে যাবে। প্রথম দিন কখন কোরবানি করবেন? অবশ্যই নামাজের পর, যেখানে জুমা এবং ঈদের নামাজ হয় সেখানে নামাজের পরেই করতে হবে। আর সেটা যে দেশের যে কোনো প্রান্তেই হোক, তবে পশু যেখানে থাকবে ওইখানকার সময় অনুযায়ী ওইখানকার নামাজের পর জবাই করতে হবে, পশুর জায়গা নির্ধারণ হবে। তারপর হচ্ছে যে কোনো পশু আমরা যে নর বা মাদা পশু দিয়ে কোরবানি হবে? হ্যাঁ হবে। আপনার একটা পশু সেটা মুজাক্কার মুয়ান্নাস, মানে এটা স্ত্রী পুরুষ, স্ত্রী পশু হোক বা পুরুষ পশু হোক, কোনো অসুবিধা নেই, যে কোনোটা দিয়ে করা যাবে। মূল কথা হলো পশুটা যেন ভালো হয়, পশুটা যেন সুন্দর হয় দেখতে, যাতে স্মার্ট হয়, পশুও স্মার্ট হয়, বিষয়টা একটু মানে পশুটা যেন ভালো হয় এই দিকে খেয়াল করতে হবে। পশুর বয়সের ক্ষেত্রে খুব মেজর একটা ইস্যু, সেটা হলো উট কমপক্ষে 5 বছর হতে হবে, গরু মহিষ 2 বছর, ছাগল দুম্বা ভেড়া এটা 1 বছর। তবে এক্ষেত্রে যদি কোনো ভেড়ার চেহারা দেখে যদি মনে হয় এটার বয়স 1 বছরের বেশি, তাহলে এটা কিনতে পারেন, অসুবিধা নাই, তবে 1 বছর হলেই ভালো। একটা ছাগল, একটা ভেড়া, একটা দুম্বায় একজন দিবে, আর উট মহিষ গরুতে 7 শরিক, এর বেশি কোনো ধরনের অংশ দেওয়া যাবে না। 7 শরিকের যে অংশটা হবে, 7 শরিকের ক্ষেত্রে কোনো ধরনের ভগ্নাংশ হবে না। ভগ্নাংশ বলতে ধরেন আপনার সেখানে একজন বলল যে আমি 1.5 ভাগ নেবো, আরেকজন 2.5 ভাগ নেবে, একজন 2.75 ভাগ নেবে, একজন 3.25 ভাগ নেবে, এরকম ভগ্নাংশ করা যাবে না। আচ্ছা, সবাই মিলে কোরবানি করবে কিন্তু একজনের নিয়ত অশুদ্ধ, দেখা যাবে যার নিয়ত অশুদ্ধ তার নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে বাকিদের কোরবানিও দুরস্ত বা সহি হবে না। বিধায় কোরবানির মধ্যে যাদেরকে শরিক করবেন তাদেরকে অবশ্যই দেখবেন তাদের ইনকাম কেমন। হালাল ইনকামের উপর এবাদত ওয়াজিব হয়, কিন্তু হারাম ইনকাম, মা ইকতাসাবা মিন মালিন বেগাইরি হাক্কিন, যেই মালটা অন্যায্যভাবে কেউ ইনকাম করে তার উপর সুদের টাকায় ঘুষের টাকার উপর কোরবানি ওয়াজিব হয় না, জাকাতও ওয়াজিব হয় না। তো মুদ্রা কথায় আমরা কোরবানি সংক্রান্ত কিছু মাসআলা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই মাসআলাগুলোর মাধ্যমে কোরবানির যাবতীয় বিধিবিধান পালন করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।